Hello বন্ধুরা, আজকে দেখব যে আপনার পার্টনার, ওনার এনার্জিটা চেক করব, আপনার পার্টনারের কি এনার্জিতে আছেন উনি সেটাই দেখব। তো তার আগে আপনার এনার্জিটা একটু চেক করে তারপরে আপনার পার্টনার এনার্জিটা চেক করব। তো চলুন আগে আপনার এনার্জিটা দেখি, তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখব। চলুন দেখি আগে আপনার এনার্জিটা। বন্ধুরা, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করবে সেটাই শুধু নেবেন, আর বাকিটা প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, সব রাশির মানুষ, সব ধর্মের মানুষ সবাই দেখতে পারেন। এখানে শুধুমাত্র এনার্জি রিড করা হয়। আপনার এনার্জিটা যদি ম্যাচ করে তাহলে আপনার পার্টনারের এনার্জিটাও ম্যাচ করতে পারে। তো আগে আপনারটা দেখে তারপরে আপনার পার্টনারের এনার্জিটা দেখছি। চলুন দেখি আগে আপনারটা। বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছি আপনি তো প্রচণ্ডভাবে আপনার পার্টনারের জন্য লাভিং, কেয়ারিং, খুবই ইমোশনাল ফিলিংস রাখেন আপনি আপনার পার্টনারের জন্য। প্রচণ্ড আপনি আপনার পার্টনারের জন্য অনেক করেছেন। আপনি যদি মেয়ে হন তাহলে আপনার পার্টনারের জন্য, আপনি যদি ম্যারিড হন তাহলে আপনার হাজব্যান্ডের জন্য, বা আপনি যদি আনম্যারিড হন তাহলে আপনার পার্টনারের জন্য আপনি গয়নাগাটি, টাকা পয়সা দিয়ে তাকে প্রচুর হেল্প করেছেন। অসুবিধায় যখন উনি বারবার পড়েছেন তখন আপনি বারবার ওনাকে হেল্প করেছেন। প্রচুর লাভিং, কেয়ারিং, ইমোশনাল ফিলিংস ওনার জন্য রাখেন। আপনি স্টেবল পার্সন, টাকা পয়সার অভাব নেই আপনার, খুবই ওনাকে আপনি হেল্প করেছেন। আর আপনি যদি ছেলে হন তাহলেও আপনি আপনার পার্টনারকে প্রচুর প্রচুর দিয়েছেন, প্রচুর গিভ করেছেন। তো প্রচণ্ড লয়াল আপনি আপনার পার্টনারের জন্য, আনকন্ডিশনাল লাভ ফিল করেন পার্টনারের প্রতি, প্রচণ্ড লয়াল লাভার্সের কার্ড এসেছে। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো টুইন ফ্লেম বা সোলমেট কানেকশনে থাকতে পারেন। তো আপনি ভাবেন আপনার পার্টনারের সাথে আপনার একটা destined connection, divine protected connection, divine তৈরি করেছে আপনাদের এই রিলেশনশিপটাকে। খুবই পবিত্র রিলেশনশিপ আপনাদের দুজনের, আপনি জানেন সেটা। খুবই লয়াল আপনি আপনার পার্টনারের জন্য, একটা সোল কানেকশন ফিল করেন আপনার পার্টনারের সাথে। আপনি ম্যারেজও চান পার্টনারের সাথে, আপনি ট্রেডিশনাল, একটু ট্রেডিশনাল প্রকৃতির আপনি, তো আপনি ম্যারেজ চান, বাড়ি, ফ্যামিলি, আপনার পার্টনারের ফ্যামিলিকে মানিয়ে তারপরে আপনি ম্যারেজ করতে চান। কারণ আপনার কোর্ট ম্যারেজ বা পালিয়ে গিয়ে মন্দিরে বিয়ে করব, বা যদি আপনারা অন্য কাস্টের হন তাহলে যে যে জায়গায় গিয়ে মসজিদে বা আদার্স জায়গাগুলোতে গিয়ে যে ম্যারেজ হয়, তো সেখানে গিয়ে ম্যারেজ করতে আপনি একদম চান না। আপনি চান যে নিজের দুই ফ্যামিলিকে মানিয়ে, আপনার পার্টনারের আর আপনার ফ্যামিলিকে মানিয়েই আপনি বিয়ে করতে চান। পার্টনারকেই আপনি বিয়ে করতে চান, বাট ফ্যামিলিকে মানিয়ে তারপরে। বাট এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার একটু ট্রাস্ট ইস্যু আছে আপনার পার্টনারের প্রতি, নিজেকে এই মুহূর্তে একটু রাগ দেখতে পাচ্ছি আপনার পার্টনারের প্রতি, আপনার নিজেকে এই মুহূর্তে কন্ট্রোল করছেন, নিজের লাভটাকে এই মুহূর্তে শো করছেন না, কারণ আপনার হার্ট ব্রোকেন আছে। আপনি ভাবছেন আপনার পার্টনার আপনাকে চিট করেছে, প্রচণ্ডভাবে হার্ট ব্রোকেন কন্ডিশনে আছেন আপনি, প্রচণ্ড নেগেটিভিটি, পেন, প্রচণ্ড একটা কষ্ট হচ্ছে, এতটা মানে খুবই কষ্ট হচ্ছে, একদম মানে বুক ফেটে কান্না বেরাচ্ছে, এই টাইপের একটা কষ্ট আপনার মধ্যে চলছে। জাগল করছেন, সিচুয়েশনটাকে ব্যালেন্স করার চেষ্টা করছেন, বাট পারছেন না, জাগল মোডে এই মুহূর্তে আছেন, কারণ আপনি ডিসিশন নিতে পারছেন না যে আপনি কি করবেন, কারণ আপনার পার্টনারের বিহেভিয়ারটা এমন টাইপের যে আপনি বুঝতেই পারছেন না যে উনি আসলে আপনার সাথে রিলেশনশিপটাই কি চান, কি করতে চান উনি, সেটাই আপনি বুঝতে পারছেন না। তো সেই কারণে আপনি নিজেও ওর জন্য কনফিউজ, জাগল মুডে আছেন, কারণ বুঝতেই তো পারছেন না যে উনি আসলে কি চাইছে। প্রচণ্ডভাবে একটা রাগ দেখতে পাচ্ছি সেই জন্য আপনার পার্টনারের প্রতি আপনার। তো এবার এটা যদি আপনার এনার্জি হয় তাহলে চলুন এবার আপনার পার্টনার এনার্জিটা দেখি। বন্ধুরা, আপনি যেটা দেখতে পাচ্ছি আপনার এনার্জিতে, আপনি তো প্রচণ্ডভাবে রেগে আছেন, প্রচণ্ড পেন কষ্ট আছে আপনার। তো আপনাকে একটাই আমি রোজ বলি, আবার আজকে বলছি, আপনি যদি এই রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে তো চান, আপনি ম্যারেজ চান, তো এগিয়ে নিয়ে যেতে তো চান, তো তার জন্য আপনাকে কি করতে হবে, পার্টনারকে কিন্তু সোল টু সোল মাফ করতে হবে। তো পার্টনারকে মাফ করুন, আগে হোপোনোপোনো প্রেয়ার করে নিজেকে মাফ করুন। পার্টনারকে আপনি রাগ হলে সেগুলোকে সব একটা খাতার মধ্যে লিখুন, লিখে সেটাকে জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দিয়ে জ্বালানোর সাথে সাথে আপনি এই অ্যাফার্মেশনটা দিন যে আমি আপনার পার্টনারের প্রতি আমার যত রাগ আছে সব রাগের নেগেটিভ এনার্জিকে আমি আমার সাবকনসিয়াস মাইন্ড, আমার কনসিয়াস মাইন্ড, আমার বডি, আমার সোল থেকে আমি পারমানেন্টলি আমার পার্টনারের প্রতি থাকা আমার সমস্ত রাগের নেগেটিভ এনার্জিকে আমি পারমানেন্টলি রিলিজ করে দিলাম। এই অ্যাফরমেশনটা মনে মনে দিন, আর যত রাগ আছে সব রাগটাকে একটা পেজের মধ্যে লিখুন, ভালোভাবে লিখে জ্বালিয়ে দিন। জ্বালানোর সময় খোলা আকাশের নিচে জ্বালাবেন, জ্বালানোর সময় এই অ্যাফরমেশনটা মনে মনে বলবেন। আর এইটাকে আপনি 21 দিন বা 1 মাস, 42 দিন বা খুব বেশি হলে 3 মাস, আপনার যতদিনের রাগটা হিল না হচ্ছে ততদিন এই টেকনিকটা করুন। আর হোপোনোপোনো প্রেয়ার করে পার্টনারকে আগে মাফ করুন, তারপরে নিজের রিলেশনশিপটাকে ঠিক করুন। তার কারণ এত পেন কষ্টের মধ্যে থেকে আপনি যদি নেগেটিভ থাকেন এত, তাহলে আপনার পার্টনার কখনোই কিন্তু আপনাকে মানাতে আসবে না। আর আপনারা যদি টুইন ফ্লেম কানেকশনে থাকেন তো তাহলে তো কখনোই আসবে না। তাই আগে নিজেকে মাফ করুন আর নেগেটিভিটিটাকে হিল করুন, পার্টনারকে মাফ করুন, তাহলে দেখবেন অটোমেটিক পার্টনারও আস্তে আস্তে হিল হচ্ছে, আপনাদের রিলেশনশিপও হিল হচ্ছে। তো বন্ধুরা এবার চলুন দেখছি আপনার পার্টনার এনার্জিটা। যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনার পার্টনারের তো আপনার পার্টনার কিন্তু আপনাকে বিগ উইশ মনে করে। আপনি আপনার পার্টনারের লাইফে অনেক বড় অ্যাচিভমেন্ট, আপনাকে যদি উনি পেয়ে যায় ওনার অনেক বড় উইশ ফুলফিলমেন্ট হবে। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনারও কিন্তু প্রচণ্ডভাবে নেগেটিভিটি পেন কষ্টের মধ্যে আছে। আপনি যেমন ভাবছেন যে আপনার পার্টনারের সাথে আপনার রিলেশনশিপটা কী হবে সেটা নিয়ে আপনি কনফিউজড আছেন, তেমনই আপনার পার্টনারও আপনাকে হারিয়ে ফেলেছে এরকম একটা ফিয়ার, একটা লস ফিল করছেন উনি, প্রচণ্ড দুঃখী, প্রচণ্ড পেন, খুব পেনের মধ্যে আছেন উনি, নিজের কষ্টটাকে একদম সহ্য করতে পারছেন না, এতটা কষ্টের মধ্যে আছেন, রিগ্রেট করছেন আপনার সাথে আপনার পার্টনারকে আপনি যখন লাভের অফার দিয়েছিলেন উনি রিজেক্ট করে দিয়েছিল, উনি তখন অন্য মাইন্ডসেটে ছিল, আপনার সাথে পাস্টের লড়াই ঝগড়া নিয়ে হতে পারে, বা এমনও হতে পারে যে ওনার কোনো এক্স ছিল, সেই তার এনার্জি ছিল সেই সময়, তার জন্য আপনার লাভটাকে উনি অ্যাকসেপ্ট করতে পারেনি তখন, সেটার একটা প্রচণ্ড রিগ্রেটের মুডে আছেন, দুঃখী আছেন, অ্যাকশন নিতে চান। আপনার পার্টনার আপনার সাথে কিন্তু আপনাকে কিন্তু জিততে চান, এই রিলেশনশিপটাকে উনি জিততে চান। প্রচণ্ড বার্ডেনের মধ্যে আছেন, এতটাই বার্ডেনে আছেন উনি যে পেন কষ্টটাকে একদম সহ্য করতে পারছেন না, খুব বার্ডেনের মধ্যে আছেন, একটা রিগ্রেটের মুডে আছেন উনি। আপনার পার্টনার কিন্তু আপনার সাথে ক্ল্যারিটির সাথে নিউ বিগিনিং চাইছেন এই মুহূর্তে। আপনার পার্টনার কিন্তু আপনাকে ক্ল্যারিটি দিতে চাইছে।
আর আপনার থেকেও কিছু ক্ল্যারিটি নিতে চাইছেন উনি, যেগুলো আপনাদের দুজনের মধ্যে যে কথাগুলো এখনও হয়নি সেই ক্ল্যারিটিগুলো আপনার থেকে উনি চান। বাট উনি নিজে কিন্তু আপনাকে ক্ল্যারিটি দিতে চান, ক্ল্যারিটির সাথেই কিন্তু উনি নিউ বিগিনিং চান, কারণ উনি প্রচণ্ড দুঃখী, প্রচণ্ড পেনের মধ্যে আছেন, বার্ডেন, এত বার্ডেন যে উনি সহ্য করতে পারছেন না। আপনার সাথে যে মিসবিহেভ উনি করেছিলেন সেইটার একটা রিগ্রেট, মানে সেইটার একটা বার্ডেন আছে। তাছাড়াও ফ্যামিলি রেসপন্সিবিলিটি, ম্যারিড পার্সনের সাথে যদি ডিল করেন তাহলে তার ওয়াইফ, তার বাচ্চা, তাদের রেসপন্সিবিলিটি। কিছু জনের পার্টনার লোন নিয়েছেন বাড়ি গাড়ির জন্য, ওনার বড় বড় আর কি মানে অনেক বড় ভাবনা চিন্তা আছে যে গাড়ি করব, বাড়ি করব, তারপরে গিয়ে রিলেশনশিপকে ঠিক করব, ম্যারেজ করব। তো লোন টোন নিয়ে ফেলেছেন, সেইগুলোর একটা বার্ডেন আছে। এই মুহূর্তে প্রচণ্ডভাবে কষ্ট, বার্ডেন, এতটা বার্ডেন যে সহ্য করতে পারছেন না, নেগেটিভিটি, পেন, কষ্ট। আপনার সাথে রিলেশনশিপ ঠিক নেই, সেইটার একটা বার্ডেন আছে। তো উনি কিন্তু ক্ল্যারিটি দিয়ে আপনার ক্ল্যারিটির সাথে আপনার সাথে নিউ বিগিনিং উনি কিন্তু করতে চাইছেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনারের এনার্জি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি personal reading নিতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, personal reading চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন। Thank you so much.